তো যা বলছিলাম, আসছে 30শে জুন, ইচ্ছেপূরণের 30। 30শে জুনকে যদি খুব ভালো করে দেখেন তাহলে বুঝবেন 369 সেই পোর্টালটা আবার ওপেন হচ্ছে। তো এই মাসে এর আগে দুটো পোর্টাল ওপেন হয়ে গেছে, এইটা হচ্ছে লাস্ট। আবার এরকম একটা পাওয়ারফুল যোগ তৈরি হবে 2034 সালে, তার আগে নয়। সুতরাং এই 30শে জুনকে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন আপনার ইচ্ছে পূরণের দিন হিসেবে, তো আপনি যদি টেকনিক ফলো করেন তাহলে আপনার ইচ্ছে পূর্ণ হবেই। কারণ এর আগে যতজন এই টেকনিক ফলো করেছেন, যারা যারা ফলো করার মতো করে করেছেন, তাদের কিন্তু ইচ্ছে পূরণ হয়েছে। তো আপনাকে কি করতে হবে, যদিও কীভাবে লিখতে হয়, কীভাবে কাজ করে সে সমস্ত নিয়ে এর আগে ভিডিও করেছি, আপনারা youtube ফেসবুক দু জায়গা থেকেই পেয়ে যাবেন। তাহলেও আরেকটু বলে দিই বিস্তারিতভাবে, যারা যারা দেখেননি বা যাদের কাছে ভিডিওটা পৌঁছয়নি এর আগে, তো তাদের জন্য বলি। সেটা হচ্ছে আপনাকে সকালে 3 বার, দুপুরে 6 বার, রাত্রিরে 9 বার, এই হিসেব করে আপনার যে কোনো একটা ইচ্ছে, যে ইচ্ছেটা আপনি চাইছেন যে সেই ইচ্ছেটা আপনার পূর্ণ হোক, সেই রকম একটা ইচ্ছে আপনার লিখতে হবে। তো লিখতে হবে কেন, মানে লিখে কি করে ইচ্ছে পূরণ হয়, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। বিষয়টা হচ্ছে যখন আপনি কোনো ইচ্ছে প্রকাশ করছেন, ধরুন আপনার কিছু একটা চাই, তো আপনি তো চাইলেন, কিন্তু সেই জিনিসটা পাওয়ার যোগ্যতা আপনার আছে কি, নাকি শুধু চেয়ে বসে থাকলেন? শুধু চাইলে তো কেউ দিয়ে যাবে না, অর্থাৎ আপনাকে সেটা পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। তা যোগ্যতা আপনি কীভাবে অর্জন করবেন? আপনাকে নিজের কাজের মাধ্যমে সেই যোগ্যতাটা অর্জন করতে হবে, তবে গিয়ে আপনি জিনিসটা পাবেন। আবার এরকম ধরুন আপনি এমন একটা জিনিস চাইছেন যেটা ধরুন আপনার যোগ্যতার বাইরে, আপনার এবিলিটির বাইরে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার যোগ্যতাটা বাড়াতে হবে। তো আপনার যোগ্যতা কতটা, আপনার কাজের প্রোগ্রেশন কতটা, কতটা বাড়াতে হবে সেটা আপনি বুঝবেন কি করে? তার জন্য এই লেখাটা। আপনি চাইছেন সেটা আপনি লিখলেন। এবার এই যে আপনি সেলফ অ্যানালিসিস করবেন যে আচ্ছা আমি তো চাইলাম, আমি কি আদৌ পাওয়ার যোগ্য? যদি যোগ্য হন তাহলে সেই কাজের উপর ফোকাস করুন এবং কাজের উপর এমনটাই ফোকাস করবেন যাতে আপনি প্রোগ্রেশনটা বুঝতে পারেন যে এক সপ্তাহ আগে যে পারফরমেন্স ছিল, এক সপ্তাহ পরে আপনার কীরকম পারফরমেন্স হয়েছে, আপনার গতিটা কীরকম হলো, প্রোগ্রেশনটা দরকার, আটকে গেলে বিপদ। অর্থাৎ সেটা আপনি অ্যানালিসিস করতে পারবেন। আবার দেখুন, যদি দেখেন আপনার যোগ্যতাটা নেই, তাহলে যোগ্যতা বাড়াতে গেলে কী করতে হবে, সেই প্ল্যানিংটা আগে করতে হবে। সেই কারণেই লেখার টেকনিকটা অ্যাপ্লাই করতে বলা হয়, যেটা আপনি চোখের সামনে দেখতে পাবেন, বুঝতে পারবেন। কারণ অনেক অনেক ইচ্ছে থাকে মানুষের, সেগুলো হ্যাঁ আমার অমুকটা ইচ্ছে, তারপরে ভুলে গেল, সেই বেসিসে কাজও করলো না। তো যাতে ইচ্ছে পূরণ করা যায় সেই জন্যই আপনাকে খাটতে হবে, তার জন্য এই লেখাটার একটা দরকার আছে। যে কোনো টেকনিকেই 369 বলুন, 555 বলুন, যত যত টেকনিক আছে সবইতে লিখতে বলা হয়। তার কারণ হচ্ছে এই একটাই, যে আপনি লিখবেন, দেখবেন, অ্যানালিসিস করবেন, আবার কাজ করবেন। এবার কি করতে হবে, আপনাকে একটা জায়গায় সেটাকে লিখে রাখতে হবে, চিপকে দিতে হবে, যেটা আপনার চোখের সামনে থাকবে। তো ঘুম থেকে উঠলেন, ভুলে গেলেন কি করার কথা, কি করতে হবে, দিনটা বেকার যাবে। কারণ প্রচুর মানুষ তো ডিসিপ্লিন লাইফ লিড করেন না, তাদের ক্ষেত্রে সমস্যা হবে। তো চোখের সামনে যদি থাকে যে আচ্ছা এইটা আমার 6 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, তাহলে সেই বুঝে আপনি কাজটা করবেন। তো সেই কারণেই লেখার ব্যাপারটা রয়েছে। এবং যত বেশি আপনি লিখবেন তত বেশি আপনার সাবকনশিয়াস মাইন্ডে গিয়ে এই জিনিসটা হিট করবে, আচ্ছা তাহলে আমাকে এটা করতে হবে, আমার এই এই কাজ, আমাকে এইগুলো করতে হবে, হয়ে গেল। তো সেই জন্যই লিখতে বলা হয়। লিখে ইচ্ছে পূরণ যে বিষয়টা, তার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এইটা হলো। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সারা দিনের মধ্যে মূলত সকাল, দুপুর, রাত্রি, এই হচ্ছে তিনটে সময়। এবার আপনাকে সকালে 3বার, দুপুরে 6বার আর রাতে 9বার, এইভাবে আপনাকে লিখতে হবে। যে আপনার যে কোনো একটা ইচ্ছে লিখুন যে thank you universe, আমার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, এই হলো ব্যাপার। এটা সকালে 3বার লিখলেন, দুপুরে সেই একই কথা, রাত্রিরে একই কথা লিখছেন, কিন্তু একটা অ্যাডিশন থাকবে যে আমি খুব খুশি যে আমার এই ইচ্ছেটা পূর্ণ হয়েছে। এবং শুধু লিখলে হবে না, সেটা আপনাকে ফিল করতে হবে, আপনাকে অনুভব করতে হবে যে একটা জিনিস আপনার প্রাপ্তি হয়েছে, সেটা পেয়ে আপনার খুব খুশি হয়েছে, আপনার ফিলিংসটা দরকার। ওই জন্যই অনুভূতি, অনুভব, এই কথাগুলোর প্রচলন রয়েছে, যেগুলো আপনি ফিল করতে পারছেন। ও thank you universe, আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তো ওভাবে লিখলে হবে না, আপনাকে ফিল করে লিখতে হবে। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে ইউনিভার্স আপনাকে কিভাবে দেবে? আপনি চাইলেন সঙ্গে সঙ্গে ইউনিভার্স আপনাকে দিতে শুরু করে দিল, এভাবে না। আপনি ইউনিভার্সের কাছে চাইছেন, খুব ভালো কথা, তো ইউনিভার্স আপনাকে সেটাই দেবে যেটা আপনি তাকে দেবেন, তার দ্বিগুণ, চতুর্গুণ, 10 গুণ সেইভাবে আপনাকে দেবে। আপনি আপনার পারফরমেন্স দেবেন, ইউনিভার্স তার এগেনস্টে আপনাকে রেজাল্ট দেবে। আপনি 100% এফার্ট দেবেন, আপনার পারফরমেন্স ভালো হবে, আপনার কনসেন্ট্রেশন, ফোকাস, এভরিথিং থাকবে তাতে। সেইটা যেটা দেবেন তার বেসিসে আপনি রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনি কর্ম করবেন, আপনি ফল পাবেন, পরিষ্কার কথা। এইটা হচ্ছে সেই টেকনিক 369। এবার যেমন আপনি কাজ করবেন, যেমন আপনার পারফরমেন্স হবে, তেমন আপনি রেজাল্ট পাবেন। তো কালকে হচ্ছে সেই 30শে জুন, যেদিন আপনি খুব ভালো মুডে, ফ্রেশ মাইন্ডে যদি আপনি এই টেকনিকগুলো ফলো করেন, এবং সেই সঙ্গে আপনাকে কাজটা করতেই হবে। আপনি বসে বসে শুধু চাইবেন আর খাতায় লিখে যাবেন, কোনো কাজ করবেন না, তাহলে তো কোনো রকম ইচ্ছে পূরণ হবে না। অধিকাংশ মানুষের এই কারণেই ইচ্ছে পূরণ হয় না, কারণ তারা কাজ করে না, শুধু বসে লিখে আর ভাবে যে কাজ হয়ে যাবে। ইউনিভার্স আপনাকে সেটাই দেবে যেটা আপনি তাকে দেবেন, সে আপনাকে তার ফলটা ফিরিয়ে দেবে। এই হচ্ছে 369-এর মূল বিষয়। বোঝা গেল? law of attraction বলুন, বাকি যা যা manifestation টেকনিক আছে সব তাই, এগুলো এক একটা ব্যাকআপ। এই যে বললাম সেলফ অ্যানালিসিস করতে পারবেন, আপনি দেখবেন কি হচ্ছে না হচ্ছে। মানুষ তো নিজেকে খুব একটা ভালো করে অ্যানালিসিস করতে পারে না। ও ঠিক আছে করে দিলাম, লিখে দিলাম, হয়ে গেল হয়ে গেল, না, সেটা নিজেকে বুঝতে হয় যে আমার প্রোগ্রেশনটা কতটা, এবং তার জন্য আপনার মেন্টাল স্ট্রেংথ বাড়াতে হবে, নিজেকে তৈরি করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট করতে হবে, সেলফ অ্যানালিসিস করতে হবে। ডেভেলপমেন্ট করতে গেলে আগে অ্যানালিসিস করতে হবে যে কোথায় খামতি রয়েছে, নিজের জন্য নিজের জানা দরকার। তো সেই সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন এই যদি টেকনিকটা ফলো করেন তবে। আর কালকে যে 30শে জুন দিনটা এনার্জি সাংঘাতিক লেভেলের, সুতরাং আপনি এই দিন থেকে যদি কোনো ভালো কাজ শুরু করেন বা এই দিন থেকে কোনো টেকনিক শুরু করলে সেই ইচ্ছে আপনার পূর্ণ হতে বাধ্য, যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন তবেই, নচেত নয়। বোঝা গেল? এই হচ্ছে 369 টেকনিক। তো এবার ব্যাপারটা হচ্ছে কোন সময় লিখবেন। লিখবেন হচ্ছে সকালবেলা, যেটা বললাম, 8টা 8, 7টা 7, 9টা 9, এরকম একটা টাইম, 11টা 11, 10টা 10, এরকম। আপনি সারাদিনে যে কোনো সময় লিখতে পারেন, কিন্তু এই ধরনের সময়গুলো যদি আপনি বাছেন তো খারাপ কিছু না। অনেকে জিজ্ঞাসা করেন সেই জন্য বললাম। তো লেখার পরে কাগজটা কী করবেন? লেখার পরে কাগজটা আপনি সঙ্গে রেখে দেবেন, এমন একটা জায়গায় রাখবেন যেখান থেকে আপনি ওটা দেখতে পান, রোজ দেখবেন, রোজ আপনি সেটাকে ফলো করবেন এবং আপনার ওটা মাথায় থাকবে যে কতদূর আপনি এগোতে পারলেন। ব্যাস, এইটুকুই কাজ। বাকি হচ্ছে আপনার নিজস্ব যা কাজকর্ম সেগুলো করবেন, আর কিছু না। এই হচ্ছে টেকনিক, এরকমভাবে আপনাকে কাজগুলো করতে হবে। তো 30শে জুন হচ্ছে সেই দিন যেদিন আপনি এরকম যদি টেকনিক শুরু করেন এবং ওই যে বললাম নিজের দিক থেকে নিজের একটা success পাওয়ার জন্য, আপনার ইচ্ছে পূরণ করার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়ার সেগুলো যদি শুরু করেন তো সেটা করতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলি যে এটা আপনি প্রলং টাইমের জন্য লিখতে পারেন। আর যদি মনে করেন যে ঠিক আছে একবার লিখেছি ভালো কথা, এবার আমি কাজগুলো করব, করতে করতে যাব, করতে করতে আমি প্রোগ্রেশন দেখব, সেটাও করতে পারেন। তো যারা টানা লিখতে পারবে না তারা একদিনই লিখুন, কিন্তু কাজের প্রোগ্রেশনটা আপনারা নিজেরা একটু নজরে রাখুন যে কত দূর এগোচ্ছে। এই পুরো বিষয়টা আপনার হাতে, পুরো বিষয়টা আপনি নিজেই ঠিকঠাক করে নেবেন যে কি করবেন না করবেন, কিভাবে করবেন। শুধু নিজেকে দেখতে হবে যে এগোচ্ছে কিনা, ব্যাস এটুকুই। তো আপনি আপনার মতো কাজ করুন, ইচ্ছে পূরণ এমনিই হবে। ভালো থাকুন।